আসসালামু আলাইকুম, আমি Dr. Khaled Hasan Milu. Russell viper আসলে বাংলাদেশে একটা আতঙ্কের মতো কন্ডিশন তৈরি করে ফেলেছে। তো প্রথমে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে রাসেল ভাইপারের বিরুদ্ধে কার্যকরী চিকিৎসা ব্যবস্থা রয়েছে, সো আতঙ্কিত হওয়ার কিছু নেই। এখন একটা মানুষকে রাসেল ভাইপার বা অন্য যে কোনো সাপে কামড়ালে আপনাদের কতটুকু করণীয় কাজ রয়েছে, অর্থাৎ হসপিটালে যাবার পূর্বে আপনারা কি কি করবেন, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোকপাত করব। প্রথম কথা, কোনো একটা ব্যক্তিকে যদি সাপে কামড়ায়, আপনাদের প্রথম কাজ তাকে আশ্বস্ত করা। যেহেতু আমাদের মোস্ট অফ the সাপে বিষহীন, হ্যাঁ, তাকে আশ্বস্ত করা যে সাপে কামড়িয়েছে আপনার কিছু হবে না, হ্যাঁ, এইভাবে তাকে আশ্বস্ত করা এবং রিঅ্যাসুরেন্স, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এরপরে যেটা করা, সেটা রাসেল ভাইপার হোক বা যে কোনো সাপই হোক, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে যেখানে কামড়াবে ওই জায়গাটা ইমোবিলাইজ করে ফেলা। ইমোবিলাইজ বলতে কি, যদি পায়ে কামড়াই আপনি পাটাকে ইমোবিলাইজ করে ফেলবেন। ইমোবিলাইজ করে ফেলবেন বলতে পাটা বেশি নড়াবেন না, হাতে কামড়ালে হাতটা বেশি নড়াবেন না। হ্যাঁ, কেন নড়াবেন না? কারণ নড়ালে ওই বিষটা দ্রুত আমাদের বডিতে অ্যাবজর্ব হয় এবং দ্রুত বিষের যে সাইন সিমটম ওইগুলো প্রকাশ করে। তাহলে যেটা করবেন সেটা হচ্ছে, যদি পায়ে কামড়ায়, পায়ে কামড়ালে পাকে ইমোবিলাইজেশন করার জন্য আপনারা কি করতে পারেন, পাকে ইমোবিলাইজেশন করার জন্য একটা পায়ের সাথে বাঁশ, লম্বা বাঁশ পায়ের মতো সাইজ করে কেটে নিলেন, কেটে নিয়ে ওইটাকে পায়ের সাথে বেঁধে দিলেন। বেঁধে দিলে কি করবে, পা আর নড়াতে পারবে না। তাহলে ইমোবিলাইজেশন হলে কি হবে, দ্রুত অ্যাবজর্পশন হবে না। হাতে কামড় মারলে আপনি কি করবেন, হাতে কামড় মারলে আপনি হাতটা নড়াবেন না, না নড়ালে তো আর হচ্ছে অ্যাবজর্পশন হচ্ছে না। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই গুরুত্বপূর্ণ জিনিসের পরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে যে ইমোবিলাইজেশন আপনার হলো, ইমোবিলাইজেশনের পরে এখন আমি বাঁধবো কিনা, যেহেতু একটা বিষধর সাপ আপনারা দেখছেন যে রাসেল ভাইপার কামড়িয়েছে, তাহলে আপনারা বাঁধবেন কিনা। যে কোনো সাপ কামড়ালে আপনার খুব শক্ত করে বাঁধতে যাবেন না। খুব শক্ত করে বাঁধলে আপনাদের ওই পায়ের অংশে আর্টারিয়াল সাপ্লাই একদম কমে যায় এবং অঙ্গহানি পর্যন্ত হতে পারে। তাহলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আমরা আস্তে করে বাঁধবো, এটাকে আমরা বলি ফার্ম ব্যান্ডেজ। তো ফার্ম ব্যান্ডেজ জিনিসটা কি? ফার্ম ব্যান্ডেজ আমরা ক্রেপ ব্যান্ডেজ দিয়ে যেভাবে ব্যান্ডেজ করি, এটা তো সাধারণ মানুষ বুঝবে না। তাহলে আমি খুব ইজিলি সহজ করে যদি আপনাদের জন্য বলি, আপনারা বাসায় যে গামছাগুলো পান, হ্যাঁ, গামছা বা ওড়না, এই গামছা বা ওড়না দিয়ে আপনি এমনভাবে টাইট করবেন, কেমনভাবে টাইট করবেন, আমরা যেভাবে বেল্ট পরি অথবা যেভাবে শীতের সময় আমরা একটু টাইট করে হালকা টাইট করে মাফলার পরি, এইরকমভাবে আপনি টাইট করে দিবেন। কারণ আমাদের যে সাপের বিষটা, এই বিষটা অ্যাবজর্পশন হয় সুপারফিশিয়াল ভেইন এবং লিমফেটিক্সের মাধ্যমে। কিন্তু আমরা যদি খুব শক্ত করে টাইট করে দিই তাহলে আমাদের আর্টারি যেটা মাংসপেশির ভিতরে থাকে ওইটা অক্লুডেড হয়ে যাবে এবং ওইটা অক্লুডেড হয়ে গেলে আলটিমেটলি কিন্তু কি হবে, ডিস্টাল সার্কুলেশন হ্যাম্পার্ড হবে এবং পায়ে পচন ধরে যেতে পারে দীর্ঘ সময় হলে। তো এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রথমে ইমোবিলাইজেশন করতে হবে, তারপরে ওখানে একটা ফার্ম ব্যান্ডেজ করে দেওয়া যেতে পারে। এরপরে যত দ্রুত সম্ভব পেশেন্টকে নিয়ে কোথায় যেতে হবে, আমাদের হসপিটালে যেতে হবে, সরকারি হসপিটাল, সরকারি সকল সদর হসপিটাল এবং মেডিকেল কলেজ হসপিটালে সাপের বিষের জন্য কার্যকারী অ্যান্টিভেনম আমাদের সাপ্লাই আছে। ডাক্তাররা পেশেন্টের সাইন সিমটমের উপরে দেখে অবজারভেশন করে এই অ্যান্টিভেনমগুলো দিলে পেশেন্ট খুব ভালো রেসপন্স করে এবং ভালো হয়ে যায়। আর রাসেল ভাইপারের ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের যে রাসেল ভাইপার, বাংলাদেশে যে অ্যান্টিভেনমটা ইউজ করা হয় এটাকে বলে অ্যান্টি স্নেক ভেনম। এটা আসলে ইন্ডিয়া থেকে আমরা নিয়ে আসি এবং ইন্ডিয়ার তৈরি। এবং এখানে ইন্ডিয়ার আমরা যেমন কোবরা, ক্রেট এবং ইন্ডিয়ার যে রাসেল ভাইপার, ওই ইন্ডিয়ার রাসেল ভাইপারের বিরুদ্ধে কিন্তু এখানে অ্যান্টিবডি রয়েছে। এবং ইন্ডিয়ার রাসেল ভাইপার এবং বাংলাদেশের রাসেল ভাইপার একদম একই রকম না হলেও এটা কিন্তু মোটামুটি সেম প্যাটার্ন। তো এই সেম প্যাটার্ন হওয়ার কারণে কি হয়েছে যে আপনার ইন্ডিয়ার যে অ্যান্টিভেনম আছে ওই অ্যান্টিভেনম আমরা দিলেও মোটামুটি অনেক ভালো রেসপন্স করে। তাহলে আপনারা যদি প্রি হসপিটাল ম্যানেজমেন্ট, অর্থাৎ বাসায় থেকে যদি একটা পেশেন্টকে কি করে দিতে পারেন, বাসায় থেকে যদি একটা পেশেন্টের পাকে ইমোবিলাইজ করে দিতে পারেন, পাটাকে একটা ফার্ম ব্যান্ডেজ করে দিতে পারেন, এবং সে যদি ওঝা বা অন্যান্য জায়গায় ঝাড়ফুঁক না করে সময় ক্ষেপণ না করে এবং দ্রুত আপনারা যদি হসপিটালে নিয়ে আসতে পারেন এবং তাকে যদি পলিভ্যালেন্ট অ্যান্টিস্নেক ভেনম দেওয়া হয় এবং তাহলে খুব পেশেন্ট দ্রুত রেসপন্স করবে এবং সেক্ষেত্রে মৃত্যু হার একদম কমে যাবে। হ্যাঁ, তো এইটাই গুরুত্বপূর্ণ কাজ। এই কাজগুলো করলে আশা করি পেশেন্টের জন্য খুব ভালো হবে।